তীব্র গরমে যখন জনজীবন প্রায় অতিষ্ঠ, ঠিক এই সময় আমরা একটু স্বস্তির জন্য অনেকেই আছি যারা আরামের নরম বিছানা ছেড়ে মাটিতে ঘুমাতে বেশি শান্তি অনুভব করি। কিন্তু আপনি কি জানেন মাটিতে ঘুমানো স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই মাটিতে ঘুমানোর কিছু উপকারিতা সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটা। মেরুদণ্ড সোজা থাকে। মাটিতে বা মেঝেতে সোজা হয়ে ঘুমালে মেরুদণ্ড সোজা থাকে, ফলে যাদের পিঠে ব্যথার মতো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো উপকার মেলে মাটিতে শুলে। পিঠ, কাঁধ ও কোমরের ব্যথা কমে। নিয়মিত মেঝেতে ঘুমানোর ফলে পিঠ, কাঁধ ও কোমরের ব্যথাও কমতে শুরু করে। ঘাড়ের ব্যথা কমে। ঘুমের সময় ঘাড় সোজা করে না রাখলে ঘাড় ও পিঠে ব্যথার সৃষ্টি হয়। বিশেষ করে আপনি যদি আঁকা বাঁকা হয়ে ঘুমান তাহলে ঘাড়ের ব্যথা কিন্তু প্রচণ্ড হতে পারে। তবে মেঝেতে ঘুমালে এই ধরনের সমস্যা এড়ানো যায়, কারণ এক্ষেত্রে ঘাড় সোজা রাখা সহজ হয়। রক্ত সঞ্চালন ভালো হয়। শরীর সুস্থ রাখার জন্য রক্ত সঞ্চালন ভালো থাকাটা অত্যন্ত জরুরি। আপনি যদি মাটি বা মেঝের মতো শক্ত জায়গায় ঘুমানোর অভ্যাস করেন তাহলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে। তাই মেঝেতে ঘুমালে ভালো উপকার পাওয়া যায়। ঘুমের সমস্যা দূর হয়। গরমের সময় অনেকেই অনিদ্রার সমস্যায় ভোগেন। বারবার ঘুম ভেঙে যাওয়া বা গভীর ঘুম না হওয়ার মতো সমস্যা দেখা যায় অনেকের মধ্যেই। আর এক্ষেত্রে মেঝেতে ঘুমানোর অভ্যাস আপনাকে এসব সমস্যা থেকে মুক্তি দেবে। তবে খেয়াল রাখবেন, মাটিতে বা মেঝেতে নিয়মিত ঘুমানোর কারণে অনেকের অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। তাই ঘুমানোর আগে নির্দিষ্ট জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিন। ঘরের মেঝে স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা থাকে, এই কারণে অনেকে সর্দি কাশি বা ঠান্ডাজনিত রোগে কিন্তু ভুগতে পারে। আর সেই জন্য শোবার আগে পাতলা কিছু বিছিয়ে নিন এবং তার উপর ঘুমানোর অভ্যাস করুন।